নমস্কার, আপনারা দেখছেন Voice of Bankura. বাঁকুড়ার সব খবর, সঠিক খবর সবার আগে।
বাঁকুড়াবাসী প্রস্তুত তো? কারণ গতকাল থেকে আমাদের শহর বাঁকুড়ায় শুরু হয়েছে স্বাদের এক নতুন বিপ্লব। গণেশ পূজার শুভক্ষণে জুনবেদিয়া বাইপাস মোড়ে ব্যাংক অফ মহারাষ্ট্রের ঠিক নিচেই খুলে গেল মনের স্বাদ কেকস অ্যান্ড ক্যাফে। ফিতে কেটে জমকালো গ্র্যান্ড ওপেনিং অনুষ্ঠান। উপস্থিত ছিলেন বাঁকুড়ার এক্স এমএলএ শম্পা দরিপা এবং বাঁকুড়া এসবিআই এর রিজিওনাল ম্যানেজার অভিষেক বসু।
খুবই ভালো লাগছে। আর নামটার মধ্যে একটা আন্তরিকতা আছে, মানে আমাদের লালসা থাকলে তবে সেটা খেয়ে আমাদের ভালো লাগবে। তো সেই জন্য নামটা তো ভীষণই ভালো। আমি আশা করব যে এই নতুন উদ্যোগ খুব ভালোভাবে চলবে।
মনের স্বাদ মানুষের যাতে যে স্বাদটা মানুষের মন জিতে নেয়, সেই হিসেবে নামটা দেওয়া হয়েছে মনের স্বাদ। আপনারা নিজের মনের মতো স্বাদ এখানে পেয়ে যাবেন। আপনারা মাটকা কুলফি থেকে শুরু করে চিজ কাবাব থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবেন। Momo, biryani, thali, main course, snacks, pastry, each and everything পেয়ে যাবেন। আপনার মনের মতো স্বাদ যদি খুঁজেন তো সব কিছু। হ্যাঁ, সঙ্গে আপনি এখানে বসেও খেতে পারেন, কফিও পেয়ে যাবেন, ক্যাপিচিনো পেয়ে যাবেন, সব কিছুই অ্যাভেলেবেল একই ছাদের নিচে।
দোকানে রয়েছে অসংখ্য ভ্যারাইটি, তাজা কেক, পেস্ট্রি, ডেজার্ট, স্ন্যাক্স থেকে শুরু করে ক্যাফে স্টাইলের নানান খাবার।
আজকে গণেশ চতুর্থীর দিনে বাঁকুড়ার বুকে মনের স্বাদের ওপেনিং। মনের স্বাদ হচ্ছে এক আমাদের কোম্পানি, আমি ওই কোম্পানি থেকেই এসেছি এবং এই বাঁকুড়ার মনের স্বাদের আউটলেটের ওনার হচ্ছে ইনি শুভদীপ পাত্র।
নমস্কার।
এনাকে অনেক কংগ্রাচুলেশনস ওপেনিংয়ের জন্য। আমাদের আজকে মানে বা পুরো বাঁকুড়াবাসী যতজনই এই কাউন্টার কাউন্টারে ভিজিট করবেন তাদের জন্য ফ্রি স্যাম্পেল রয়েছে এবং তারা এখানে যে আইটেমগুলো আছে সব চেক করতে পারেন, ফুড ফুড কোয়ালিটি কেমন, প্রাইস কেমন, তো তারাই তারাই ফিডব্যাক দেবেন, তারাই বলবেন যে কেমন কী আছে প্রায় ফুডের কোয়ালিটি। এবং এই কাউন্টারে আসার জন্য আমি আমরা আমি তাদেরকে আহ্বান জানাচ্ছি।
আমি অনেক দিন থেকেই ভাবছিলাম যে বাঁকুড়ার মধ্যে একটা ভালো বাঙালি পরিবারের মতন খাওয়া দাওয়ার মতন জায়গা চাই। সেই জন্যে আমি এই চিন্তা ভাবনা নিলাম এবং বাঁকুড়াতে মনের যাতে সবাইকার মনের মধ্যে একটা মনের স্বাদ চলে আসে বাঙালির পরিবারের মধ্যে, সেই জন্য আমি এই আউটলেটটা মনের সাথে সাথে ইন্ট্রোডিউস করলাম এবং যৌথভাবে মানে কাজ করতে চাইলাম।
অবশ্যই আমি বাঁকুড়াবাসীকে বলবো যে এখানে মনের স্বাদ যে ভাই দোকানটার নাম দিয়েছে, তারা যেন মনের ভেতর থেকে যে একটা স্বাদের একটা গন্ধ পায়, সেটা এখানে কিন্তু এসে পাবে। সুতরাং সবাই এসে এখানে সেই স্বাদটা নিক, সবার ঘরে ঘরে যেন এই খাবার পৌঁছে যায়।
হ্যাঁ, এরকম একটা আউটলেটের দরকার ছিল বাঁকুড়াবাসীদের জন্যে। এই রাস্তাটাতেও নেই, এই হাইওয়ে যেটা হচ্ছে সেটাতে নেই।
সবাই আসুন আপনারা। আমি বাঁকুড়াবাসীদের আবার নিবেদন করব, মনের সাথে ভালো ভালো কেক আছে, ভালো বিরিয়ানি আছে, সমস্ত টেস্টের মতো জিনিস আছে। নেক্সট জেনের অনেক আমরা আশা করি ওদের এটা অ্যাপিল করবে, সবাই আসবে।
বাংলায় বসবাসকারী বাঙালি তথা সমগ্র বাংলাবাসীর সাধ্যের মধ্যে মনের স্বাদ মেটানোর নামই হচ্ছে মনের স্বাদ। আপনাদের এই বাঁকুড়া জেলায় আমরা প্রবেশ করলাম, তো আশা করি বাঁকুড়ার বাসীর মন আমরা নিশ্চয়ই আমরা মনের স্বাদ মেটাতে পারবো। বাঁকুড়া জেলার সমগ্র প্রান্তে যেখানে একটু ভোজন রসিক লোক বসবাস করে, তাদের সাধ্যের মধ্যে স্বাদ আমরা মেটাবই। এটা আমাদের মনের স্বাদ কোম্পানির তরফ থেকে আমাদের মানে প্রতিশ্রুতি রইল। আপনারা আমাদের আউটলেটে আসলে কেক পেস্ট্রির ইন্ডাস্ট্রিতে তো কেক পেস্ট্রি, প্যাটিস, বার্গার এসব তো অনেক আপনারা পাবেন, আমাদের এখানেও পাবেন। কিন্তু ফিশ ফিঙ্গার খেতে হলে, বিরিয়ানি খেতে হলে, লাচ্ছা পরোটা, টিফিন, থালি সব কিছু সম্ভার নিয়ে আমরা বাঁকুড়াবাসীর মন জয় করতে চলে এসেছি।
তাহলে আর অপেক্ষা কেন? পুজোর সময় হোক বা পুজোর আগে, পরিবার, বন্ধু বা প্রিয়জন নিয়ে চলে আসুন মনের স্বাদ কেকস অ্যান্ড ক্যাফেতে। চাইলে বসে খান, চাইলে বাড়িতে অর্ডার করুন। স্বাদের আনন্দ এবার বাঁকুড়ার প্রতিটি ঘরে।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।